বাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোন দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহস ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠা দেন গতকালকে যে ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম গণ পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতা কর্মী কেউ পুলিশ এবং গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো সেই জাতীয় পার্টি এবং চৈত দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা কিন্তু আমরা দেখেছি যারা গত ১৬ বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয় আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে আজকে তাদেরকে বাস দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে রাতের আলোতে এবং মানুষের সামনে যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি চোদ্দশো শহীদের রক্তে করা দেশটা কোনো পাপের না এটা সেনাবাহিনীর দেশটা কোন পুলিশের কাছে এই রাষ্ট্র দেওয়া হয় নাই যৌথ বলছি যারা বুক চেতিয়ে 1400 শহীদের মত করে আবু সাঈদ মুক্ত হয়েছে তারা সেনাবাহিনী সামনে ট্যাংকের সামনে দাঁড়াবে পুলিশের সামনে দাঁড়াবে বেয়াদবি করবেন না barbarity করবেন না অত্যাচারী লোকদেরকে বলছি বারাকে ফিরে যান রাস্তার রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না ট্যাক্স পেয়ার জারুদদের পোশাক কেনা হয় যেই পুলিশের বেতন দেওয়া হয় আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন বাড়াকে থাকবেন রাজনীতি করবেন না রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না দিল্লির দাসত্ব কায়ম করবার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা

কোন শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা উঠেছে প্রতিদিন এবং প্রতি এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে আপনারা যদি আমাদেরকে শত্রু মানান আপনাদের সার্বভৌমত্বের এই মানুষ দেবে এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কোলাম দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের বসাহস গুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই কাউকে চাকরিচ্যুত করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোনো কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের গণ সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে যদি আপনারা সেইটা না চান দিল্লির কলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হকদুর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এই রাষ্ট্র কোন বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া দেওয়া হয় নাই এবং হবে না আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে আমরা মুসাইদের মতো করে আমরা করে মতো নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বচ্চি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো রাখবো ইনশাল্লাহ সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম